নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পাইন physiotherapy ক্লিনিক থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Doctor Badal Majumdar, consultant physiotherapist. দর্শকবৃন্দ, আজকাল যে এই তো এত কোমরে ব্যথা, দেখুন ব্যাক পেইন, ব্যাক পেইন থেকে অনেক সময় কোমরের মধ্যে অনেক সময় জটিল সমস্যা দেখা যায়, যে কোমর থেকে ব্যথা পা অবধি গড়ায় বা কোমরের মাঝে জ্বালা জ্বালা হয়, বা অনেক সময় আমাদের হাঁটতে অসুবিধা, বসে থাকলেও অসুবিধা, বিভিন্ন রকমের এই যে কমপ্লিকেশন প্রবলেম হয়। অ্যাকচুয়ালি কেন হয়? তো আমার ক্লিনিকে একজন এসেছে, তো ওনার থেকে জানবো যে ওনার কী সমস্যা।
আমার আমার নাম কৌশিক পাত্র।
আপনার নামটা?
আমার দীর্ঘদিন ধরে আর কি কোমরে এই পোর্শনটায় ব্যথা করছে আর কি, দু আড়াই মাস হলো। তো কি একবার ব্যথা হয়, চার পাঁচ দিন থাকে, আবার কিছুদিন পর বন্ধ হয়ে যায়, আবার দেড় দু মাস পর আবার ব্যথা হচ্ছে, এরকম প্রবলেমটা দেখা দিচ্ছে আর কি কোমরের লেফট সাইডে।
হুম হুম ও, তো আপনি কি করেন এমনি?
আমি এরকম ওয়ার্ক ফ্রম হোম জব করি
ও হ্যাঁ, আচ্ছা।
I T সেক্টরে।
তো দর্শক তো শুনলেন যে ওনার প্রচণ্ড কোমরে ব্যথা। তো এই কোমরে ব্যথা হয়েছে ওনার থেকে জানতে পারলাম যে উনি ঘরে বসেই বেশি সময় কাজ করতেন বা কম্পিউটার কম্পিউটারের যে কাজগুলি করতেন, লং টাইম চেয়ারে বসে বসে উনি কাজ করতেন। তো ওই কাজ করতে করতে ওনার যে কোমরের যে পেশিগুলি, এই পেশিগুলো অনেকটা স্টিফ টাইট হয়ে গেছে। টাইট হওয়ার কারণে উনি সঠিকভাবে মুভমেন্ট করতে ওনার অনেক অসুবিধা। তো এটাকে মেডিকেল টার্মোলজি বলা হয় মাসেল স্পাজম। তো মাসেল স্পাজম কথা হতে হচ্ছে গিয়ে involuntary movement of the muscle. আপনি মুভমেন্ট করছেন ঠিক আছে, but muscle are not movement. তা এটা হয় কারণ এটা হয়, এটা আপনার একদিন দুদিনে হয় না, এটি আপনার ক্রনিক স্টেজে, ধরুন লং টাইম যে কোনো কাজ করতে করতে বা চেয়ারে বসে বসে কাজ করা বা যে কোনোই কাজে করুন না কেন, বা লং টাইম একটা মাসেলের মধ্যে অতিরিক্ত স্ট্রেসের কারণে ওই মাসেল থেকে আপনার, আমরা মাসেলের মধ্যে অনেকগুলি কম্পোনেন্ট থাকে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, এগুলি থাকে, এগুলি ডাউন হয়ে যায়, কমে যায়, তখন মাসেলগুলো টাইট হয়ে যায়। টাইট হওয়ার কারণে আপনার সঠিক পরিমাণে মুভমেন্ট হয় না, আমরা ব্যান্ড হলে বা মাসেলটা ব্যান্ড হয় না, মাসেলটার মধ্যে একটা স্টিফ টাইট হয়ে যায়। টাইট হওয়ার কারণে হঠাৎ করে কোমরের মধ্যে একটা জাস্ট ক্লিকিং একটা সাউন্ড হয়। তো এটা হতে হতে কোমরের যে মাসেলের সঙ্গে সঙ্গে কোমরের যে স্পাইনের যে ডিজারেশনটা শুরু হয়ে যায়, যে স্পাইনের যে থাকে যে অনেকগুলি ডিজারেশন থাকে, এগুলো শুরু হয়ে যায়। তো তো উনি এই প্রবলেম প্রবলেম হয়েছে, তো ওনাকে যে আমি কিছু এক্সারসাইজ সাজেস্ট করবো, এক্সারসাইজ দেখাবো, তো এক্সারসাইজগুলি উনি বাড়িতে করবেন। তো আপনারা যদি কারো এমন সমস্যা থাকে তো আপনারা ঘরে বসেই এক্সারসাইজগুলি করবেন।
হুম, শুয়ে যান, শুয়ে যান, এদিকে মাথাটা দিয়ে দেন। তো প্রথমত আপনি এইভাবে একদম লম্বা হয়ে যে কোনো বেড শুয়ে শুয়ে থাকবেন। তারপরে একটা হাঁটু বাস করবেন এভাবে, একটা হাঁটু বাস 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 এভাবে বাস করে জাস্ট আপনার এই হাঁটুটা বুকে লাগানোর ট্রাই করবেন এভাবে। এটা আপনার সেলফ করবেন, এটা এভাবে এভাবে। আর একটা পাও জাস্ট এভাবে সোজা থাকবে। দেখবেন আপনার কোমরে বা এইসব জায়গাতে একটা হালকা একটা স্ট্রেস হবে। স্ট্রেস হচ্ছে কি, এভাবে স্ট্রেস হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্ট্রেস হলেই মাসেলটার মধ্যে আপনার মোবিলাইজেশন হবে, তখন ওই মাসেলটার মধ্যে আপনার ব্লাড সার্কুলেশন বা যেগুলো আগে হতো না ওগুলো আস্তে আস্তে হতে শুরু করবে। এবার আপনি মানে দুনো পায়ে করবেন এভাবে এভাবে প্রত্যেকটা এক্সারসাইজ আপনি ফিফটিন মানে পনেরো বার করে করবেন। আর এভাবে যে হোল্ডিং টাইমটা এটাও আপনি ফিফটিন সেকেন্ড অবধি এভাবে স্ট্রেচ করে রাখবেন। এটা হচ্ছে গিয়ে আপনার নাম্বার ওয়ান এক্সারসাইজ। হুম, গুড। ওয়ান দুই নাম্বার এক্সারসাইজটা আপনি করবেন, হ্যাঁ আপনার উপর দিয়ে শুয়ে যান। হুম, হ্যাঁ, আপনি এভাবে উপর দিয়ে শুয়ে যা শোয়ার পরে হাত দুটো এভাবে এভাবে সাইডে রাখবেন, এভাবে এভাবে। তারপরে আপনি জাস্ট উপর দিকে এভাবে তাকাবেন। দেখুন এই এভাবে এখানে একটা জাস্ট একটা কার্ভ হবে এভাবে। এখানে কি আপনার স্ট্রেস হচ্ছে কি?
না, ওখানে
হয় না না? হুম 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 ওখানে
না, এইখানে লেফট সাইডে, এইখানে হালকা।
আচ্ছা, এই সাইডে এভাবে জাস্ট আপনি এভাবে থাকবেন এভাবে, ঠিক আছে। তারপর এটা আপনি হাফ করলেন, তারপর ফুল করুন, ফুল করুন, হাতটা সোজা রাখুন। হুম, গুড। এই এই এভাবে। ওখানে একটু হচ্ছে কি আপনার, হ্যাঁ এভাবে।
হালকা হচ্ছে।
প্রথমে একবার হাফ করবেন, হাফ আপনার পনেরো বার করে করবেন, দেন যাই আপনি ফুল করবেন। রেগুলারলি এক্সারসাইজগুলি করবেন এভাবে, ঠিক আছে। হুম হুম তারপরে যে এক্সারসাইজটা করবেন এমনি শুয়ে যান। হুম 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 হ্যাঁ, একটা হাঁটু বাস করেন, হ্যাঁ একটা হাঁটু বাস করে এভাবে রাখুন, হ্যাঁ হাঁটু বাস করে রাখুন এভাবে, হ্যাঁ তা ওই হাঁটুটা এই হাঁটুর উপরে উঠান, গুড। ওখানে আপনি অপোজিট যে যে অপোজিট হাত দিয়ে ধরুন আপনার এই হাতটা তো আপনার বাম, তার ডান হাত দিয়ে জাস্ট এভাবে স্ট্রেচ করবেন এভাবে।
হুম।
হুম, এভাবে হালকা স্ট্রেস হচ্ছে তো না এনে এভাবে আপনার টেন সেকেন্ড অবধি এটাকে হোল্ড করুন এভাবে এভাবে।
হ্যাঁ।
ওকে, দেন নেক্সট, দেন এটা হুম হুম এভাবে, দেন এভাবে নেক্সট এভাবে দুনো পায়ে আপনি রেগুলারলি করবেন এভাবে, ঠিক আছে। তারপরে যে এক্সারসাইজটা করবেন আপনি এই পজিশনে থাকবেন, তারপরে দুনো হাতকে এভাবে রাখুন এভাবে, এই এই দোনোটা শোল্ডারের মধ্যে দোনো হাত এভাবে থাকবে ক্রস ওয়াইজ।
হুম।
তারপরে এভাবে না, এভাবে আপনি এই পাগুলো এই সাইডে রাখুন আর মাথা এদিকে ওই সাইডে তাকান এভাবে, এই গুড। হালকা এখানে স্ট্রেস হচ্ছে কি কোমরে?
না, ওই সাইডে হয় না, ওইদিকে হয় হালকা।
হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ হুম হুম বাট হ্যাঁ হুম আমার দিকে তাকান এভাবে, এই হুম হুম এই সেম এভাবে থাকবেন এভাবে, কিছু সময় হোল্ড করে রাখবেন এভাবে, ঠিক আছে।
হুম।
হুম হুম আবার
ওকে।
হাতগুলো সেম থাকবে, হাতগুলোকে না না এভাবে থাকবে, হ্যাঁ হাত এভাবে হোল্ড করে রাখতে হবে এভাবে, ঠিক আছে, এভাবে।
আচ্ছা, এরকম।
হুম। তারপরে লাস্ট যে এক্সারসাইজটা করবেন, লাস্ট যে এক্সারসাইজটা করবেন যে আপনার স্পাইনটাকে কারেকশন করার জন্য, কোমর, এটা পেলভিক ব্রিজিং এক্সারসাইজ, কোমরটা উঠান উপর দিকে সোজাসুজি এভাবে, এভাবে কিছু সময় হোল্ড করে রাখুন এভাবে, এভাবে। যে কোমরের যে আমাদের কোমরের যে মাংসপেশিগুলি, এই মাংসপেশিগুলি স্ট্রেংথ স্ট্রেংথেনিং হবে এবং আপনার যে স্পাইনটাকে প্রোটেক্ট করবে এবং মাসেলটা অনেকটা স্ট্রং হবে এবং আপনার পরে পরবর্তী যে আপনার সিটিং উটিং করলো আপনার কোমরে আর ব্যথা হবে না, হবে। হুম, আবার হুম হুম। তো তো দর্শকবৃন্দ, যাদের এমনই প্রবলেম থাকবে তো আপনারা বাড়িতে আপনারা নিয়মিত করে দুইবার করে এক্সারসাইজ করুন বা যে কোনো টাইম স্পেসিফিক টাইম বার করে এক্সারসাইজগুলি করুন। আশা করি আপনাদের এই কোমরে ব্যথা ভালো হবে। তো আপনারা রেগুলারলি এক্সারসাইজগুলো ফলো করতে চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।